আসলে এই যে সমন্বয়হীনতার বিষয়গুলো আমরা দেখছি বা অপেশাদারিত্ব কথাগুলো উঠছে, সেই জায়গাগুলো আসলে কিভাবে এড়ানো যায়, কিভাবে আসলে দায় মানে একজন আমি নিতে চাই না বা সেই জায়গাটা কিভাবে আসলে করা যায়?
ধন্যবাদ। আজকে একুশে টিভির প্রোগ্রামে আমার সহ আলোচক বিজ্ঞ রাজনীতিবিদ এবং পার্লামেন্টারিয়ান জনাব হারুন রশিদ সাহেব এবং উপস্থাপক, আজকে শুরুতেই একটি হৃদয় বিদারক ঘটনা যেটি ঘটে গেল পরশুদিন মাইলস্টোনে, একটি প্রশিক্ষণ বিমান ক্রাশ করে সেখানে যে হতাহত হলো, এটা আসলে বর্ণনা মতো নয়, গোটা জাতি স্তম্ভিত। এখানে স্বাভাবিকভাবেই যাদের সন্তান হারিয়েছে এবং এখনও যারা বার্নিং ইউনিটে যে সমস্ত সন্তানরা কাতরাচ্ছে, এটা আসলে বর্ণনাতীত।
জি
তারপরেও তো ঘটনা দুর্ঘটনা দুর্ঘটনাই, এটাকে আমরা দুর্ঘটনাই মনে করতে পারি। তারপরেও এখানে তদন্ত কমিটি হয়েছে, এটা বিশ্লেষণ হবে যে এর পেছনে আসলে কারা দায়ী, এর পেছনে কোনো নেগলেন্সি ছিল কি না, এগুলি হয়তো আমরা আরও পরে দেখতে পাবো। যাই হোক, আপনি যে কথা বলছেন যে আসলে দায় এড়ানোর সংস্কৃতি এটা ঠিক নয়। যেমন আমাদের হারুন ভাই যেটা বললেন যে শিক্ষা উপদেষ্টা তিনি স্বীকার করলে পারতেন, যেই জন্যে বাচ্চাদের ক্ষোভ, শিক্ষার্থীদের ক্ষোভটা ছিল যে পরীক্ষা পরের দিন শোক দিবস, শোক দিবসটা তো এমনিতেই হয় নাই, একটা বড় ঘটনা ঘটেছে।
জি, সবাই তাদের দাবিকে বলছে যৌক্তিক, সরকারের পর্যায় থেকে এবং রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যৌক্তিক।
তো হ্যাঁ, যৌক্তিক এবং শোক দিবস ঘোষণা করছেন, আবার সবই ঠিকঠাক থাকবে, পরীক্ষার্থীরা এত বড় একটা ঘটনা পরে এরা পরীক্ষা দিতে যাবে, মাইলস্টোনে যেখানে ঘটনা ঘটছে সেই কলেজেরও তো পরীক্ষার্থী আছে, তো অতএব সেখানে একেবারে যৌক্তিক কারণেই পরীক্ষাটা স্থগিত করাটা প্রয়োজন ছিল।
জি
এখন সেটা রাত্র 3টায় কেন হবে? এখানে একটা ব্যাখ্যা আসছে যে সচিব এবং মন্ত্রীর মধ্যে একটা সমন্বয়হীনতা ছিল, কে দেয়, এটা তো মানে মানুষ এটাকে ভালোভাবে নেবে না।
জি, কে দায়ী সেই বিষয়টি নিয়ে আলোচনা চলছে আর কি।
মন্ত্রীর ডিসিশন তো সচিব নেবে না, ডিসিশন তো নেবে হলো সরকার। সরকার মানে যিনি এখন উপদেষ্টার আছেন তারা ডিসিশন নেবেন, সেটা ইমপ্লিমেন্ট করার জন্য যা করণীয় সচিব করবেন। তা সচিব মানে সহযোগিতা করবে না, তাহলে গভর্নমেন্ট চলবে কি করে? এটা তো চলবে না।
জি, এটি একটি প্রশ্ন।
হ্যাঁ, এখানে তাহলে তো এই সরকার কোনো ফাংশনই করতে পারবে না। এখানে হ্যাঁ, রাজনৈতিক দলগুলোর কাছে কালকে প্রধান উপদেষ্টা তিনি বলেছেন ঐক্যবদ্ধ থাকার জন্যে এবং ফেসিবাদ যাতে আবার কোনো রকম সুযোগ নিতে না পারে সেই জন্যে যাতে আমরা সবাই সোচ্চার থাকি এবং সবাই যাতে সতর্ক থাকি। হ্যাঁ, থাকবো আমরা। আমরা রাজনৈতিক দলগুলো আমরা রাজনৈতিকভাবে সাংগঠনিকভাবে আমরা সেটা সরকারকে সহযোগিতা করতে পারবো।
কিন্তু গভর্নেন্স যদি ফেলিউর হয় তাহলে সেক্ষেত্রে তো রাজনৈতিক দলগুলোর কিছু করার থাকবে না, তাই না?
জি
তাই সেক্ষেত্রে আমরা মনে করছি যে সরকারের এই বিষয়গুলো, হ্যাঁ, সরকারের যারা উপদেষ্টা আছেন তাদের হয়তো পূর্বে রাষ্ট্র পরিচালনা অভিজ্ঞতা নাই, ঠিক আছে, তাদের মধ্যে বিভিন্ন রকম দুর্বলতা থাকতে পারে, কিন্তু সচিব তো অনভিজ্ঞ কেউ না।
জি জি
সচিবরা তো দীর্ঘদিন যাবৎ রাষ্ট্রকে ফাংশন করে আসছেন, তাদের মধ্যে তো অবশ্যই অভিজ্ঞতা আছে, কোন বিষয়ে কখন কি উদ্যোগ নিতে হবে এটা তো সচিবরা জানেন।
জি
তা অতএব এখানে মানে দায় এড়ানোর কোনো সুযোগ নেই। আর এখানে হারুন ভাই যে কথা বলছেন যে শিক্ষা উপদেষ্টা এটা বললে পারতেন, শিক্ষার্থীরা যে বিক্ষুব্ধ যে কারণে তিনি বলতে পারতেন যে এটা আসলে আমাদের ঠিক হয় নাই, যে পরীক্ষাটা ঘটনা ঘটেছে দিনে একটায়, তারপরে দিনে ওই দিন অনেক বিষয়ে ওনারা বসছে, আলোচনা করেছে, ডিসিশন নিয়েছে, শোক দিবস ঘোষণা করেছে। শোক দিবস ঘোষণার পাশাপাশি এটাও তারা পারত যে আগামী কালকে পরীক্ষাটা স্থগিত হয়ে যাবে।
জি
তো এটা রাত্র 3টার সময় কেন?
জি
এটা অবশ্যই এটা নেগলিজেন্সি হয়েছে, এটা স্বীকার করলে তো দোষের কিছু নেই। শিক্ষা উপদেষ্টা পারত যে ঠিক আছে, এখানে আমাদের কিছু সমন্বয়হীনতা ছিল, এটা আমাদের মানে সঠিক হয় নাই, এটা বললে কোনো সমস্যা ছিল না।
দুঃখ প্রকাশ করতে পারে।
অতীত, হ্যাঁ, দুঃখ প্রকাশ করতে পারতো। অতীত সংস্কৃতি তো আমরা চাই না যে একটা সরকার যা করবে এটাকেই মানে সে মানে এটাই সবাইকে মেনে নিতে হবে, এটার পক্ষেই যুক্তি দিতে হবে, আমাকে মানে একটা জায়গায় বসে থাকতে হবে।
সেটাই শেষ, মানে সেই এর তারপরে আর কোনো কথা হবে না। জি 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 গাজী ভাই, আমি আসবো আবার আপনার কাছে।
এটা তো বর্তমান অবস্থায় তো আমরা এটা চাই না।